কালী পুজোতে প্রচুর মজা করার পর উজান ভাইফোঁটার দিন সকালবেলা তার দিদির কাছ থেকে আর ঠাম্মাদের কাছ থেকে ফোঁটা নিল। এদিকে বাবাও ফোঁটা নিয়ে মাকে নিয়ে বেরিয়ে গেল বাড়ির উদ্দেশ্যে, আর আমরাও চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। দিদিভাইকে দিদিভাইয়ের সিঙ্গুরের বাড়িতে নামিয়ে দিয়ে আমি আমার বাবার বাড়ি চলে যাব। একটু তো তাড়াহুড়ো ছিল, তার মধ্যেও বেশ কিছু প্রবলেম ফেস করতে হয়েছিল সেদিন। আমি তো সবার আগে দাদুকে দিয়ে ফোঁটাটা শুরু করলাম, কারণ দাদু অনেকক্ষণ ধরে বসে আছে, দাদুর খাওয়ার সময়ও পেরিয়ে যাচ্ছে। আর সব থেকে খারাপ লাগছে আমার বোনের বিয়ে হওয়ার পর ওর শ্বশুর বাড়িতে ফোঁটা দেওয়ার নিয়ম নেই। বেচারা বোনটা আমার ফোঁটাও দিতে পারছে না, আমি একা একা ফোঁটা দিচ্ছি, সেটাতেও আমার খুব খারাপ লাগছিল। তারপর এক এক করে আমি দাদাদের ফোঁটা দিলাম আর সর্বশেষে ভাইকে। আর উজান তো বেজায় খুশি, ও যে কত ফোঁটা পেয়েছে এবছর সে আর কি বলবো। আর সবার শেষে বাবার একটু আসতে দেরি হলো, তাই বাবাকে শেষে ফোঁটা দিয়ে এবছরের মতো ভাইফোঁটা সম্পূর্ণ করলো পিসিরা।